আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন আমাদের এখানে একটা জিনিসকে আমরা তিনভাবে লিখছি। একটা লেখা আছে স্কয়ার সমান fifteen plus four root fourteen, একটা লেখা আছে এ সমান fifteen plus two root over two twenty four, একটা সমান লেখা আছে a is equal to fifteen plus two root over fifty six. কথা বোঝা গেছে? তো এখন আমি যে তিনটা লিখছি তিনটাই আমাদের উদ্দীপক হিসেবে থাকে, তিনটাই আমাদের উদ্দীপক হিসেবে থাকে। সবচেয়ে বেশি পরিমাণ থাকে এইভাবে, মাঝে মাঝে থাকে এটা এভাবে, আবার মাঝে মাঝে থাকে এটা এভাবে। তো এই প্রথম আমরা মাথায় রাখবেন যে এখানে কি স্কয়ার দিচ্ছে না এই দিচ্ছে ওইটার বিবেচ্য বিষয় না। আমার প্রথম বিবেচ্য বিষয় হলো যে যদি আমাদের এরকম থাকে যে আমাদের দুইটা সংখ্যা, একটা সংখ্যা একটা সংখ্যা, এই একটা সংখ্যা একটা সংখ্যা, এই একটা সংখ্যা একটা সংখ্যা, যদি এরকম থাকে মাঝখানে যদি প্লাস মাইনাস দেয় তাহলে মনে করতে হবে যে সংখ্যাটা কোনো না কোনোভাবে বর্গের সূত্রে যাবে। যেহেতু প্লাস আছে তাহলে এটা প্লাস হোল স্কয়ার সূত্রে যাবে, যেহেতু এটা প্লাস আছে তাহলে এটা প্লাস হোল স্কয়ার সূত্রে যাবে, যেহেতু এটা প্লাস দেওয়া আছে তাহলে এটা প্লাস হোল স্কয়ার সূত্রে যাবে এবং আমাকে সেটা বানাইতে হবে। বানাইতে হলে প্লাস হোল স্কয়ার সূত্রের ভিতরে দুইটা জিনিস আছে, একটা হলো A square plus B square আর একটা হলো এ বি। কথা কি বোঝা গেছে? কেন আমরাই তো বলি A square plus B square plus two A B, এটাই তো আমাদের সূত্র। সূত্র এটা না? A plus B whole square সূত্র কোনটা? A square plus B square plus two A B, এটাই তো। তো এর ভিতরে আমাদের A square plus B square এটা একটা পার্ট, আর টু এ বি এটা আর একটা পার্ট। ঠিক তদ্রূপ এখানেও ঠিক দুইটা পার্ট আছে, আছে না? আছে কিনা? মাথায় রাখতে হবে সব সময় আমাদের একটা অংশ থাকবে পূর্ণ সংখ্যা, আর একটা অংশ থাকবে কোনো না কোনোভাবে বর্গমূলে। সেটা অমূলদ হইতে পারে, মূলদ হইতে পারে। নর্মালি এটা অমূলদ পার্টে থাকে। এটা কোন পার্টে থাকে? অমূলদ পার্টে থাকে। ব্যাপারটা আমরা এভাবে বলবো, পূর্ণ সংখ্যা প্লাস অমূলদ, পূর্ণ সংখ্যা প্লাস অমূলদ, পূর্ণ সংখ্যা প্লাস অমূলদ। কথা কি বোঝা গেছে? কোনো সংখ্যার উপর যদি বর্গমূল পড়ে থাকে তাহলে বুঝতে হবে এটা অমূলদে থাকে আলটিমেটলি। এটা আলটিমেটলি কি থাকে? অমূলদ থাকে। কারণ অমূলদ যদি না হইতো তাহলে এটা বর্গমূলটা কোনো না কোনোভাবে চলে যায়। কথা কি বোঝা গেছে? বর্গমূল থাকা মানে এটা অমূলদ। কে কইছি?
বর্গমূল থাকা মানে অমূলদ।
কে কইছি?
বর্গমূল থাকা মানে অমূলদ।
কে কইছি?
বর্গমূল থাকা মানে অমূলদ।
আর কোনো ব্যাখ্যা বিশ্লেষণের দরকার নাই। মৌলিক সংখ্যার উপর বর্গমূল মানে হলো অমূলদ। অন্তিক কবি যে এইটের হচ্ছে তো বর্গমূল আছে, কি তো মৌলিক সংখ্যা নয়। এখন কত হলো? এইটের উপর বর্গমূল থাকা মানে হলো টু রুট টু হওয়া। কি হওয়া? টু রুট টু হওয়া। এ তাহলে কিন্তু রুট টু কি আছে? এই রুট টু ইয়া রুট টু এটা কোনো না কোনোভাবে এটা একটা অমূলদ সংখ্যা, কারণ এটা মৌলিক সংখ্যা বর্গমূল। আর মৌলিক সংখ্যার বর্গমূল যদি কোনো সংখ্যার সাথে যোগে গুণে বিয়োগে ভাগে যেভাবে থাক না কেন, সেটা যদি টু প্লাস রুট টু হয়, টু মাইনাস রুট টু হয়, টু গুণ রুট টু হয়, টু ভাগ রুট টু হয়, তাহলে এটা অমূলদের। কথা বোঝা গেছে? তার মানে বর্গমূল থাকা মানে হলো কোনো না কোনোভাবে সে মৌলিক সংখ্যার উপর কিয়া বর্গমূল করা আছে, কথা বোঝা যাচ্ছে? তাহলে এখন এই যে আমরা যেখানে যে যেটা লিখলাম, তাহলে আমরা হলো এ স্কয়ার প্লাস বি, এখানে একটা হবে পূর্ণ সংখ্যা, আরেকটা হবে অমূলদ, একটা হবে পূর্ণ সংখ্যা, আরেকটা হবে অমূলদ, একটা হবে পূর্ণ সংখ্যা, আরেকটা হবে কি অমূলদ, অমূলদ কি বর্গমূলের পার্টটা অমূলদ। তাহলে মাথায় রাখবো আমরা সবসময় যে উদ্দীপকে স্কয়ার আছে না এই আছে, ওইটা নিয়ে আমাদের ইচ্ছে বিষয় না, ওইটা নিয়ে আমরা কাজ করবো না। কথা কি ক্লিয়ার? ওইটা আমাদের প্রশ্ন অনুযায়ী ওইটা আমরা ব্যাখ্যা করতে পারবো। তাহলে আমাদের এখানে অনেকগুলো পার্ট আসে আমাদের পরীক্ষায়, a plus one by a, a square plus one by a square, a minus one by a, a to the power four plus one by a to the power four, a to the power five plus one by a to the power five, ঠিক আছে? ইচ্ছা করে করে বহুত অঙ্ক থাকবো। আর একটা অঙ্ক থাকবে, সেটা হলো কি, যেহেতু আমি উদ্দীপকে দিছি এ রুট এ, কি থাকবে? A root a plus one by a root a, এরকম। কথা বোঝা গেছে? এটা হলো একটা, এটা কয়টা? যদি এইটা থাকে, এটা বাইর করতে পারে, তাহলে অবশ্যই এটা এই হিসেবে থাকবে। আর সবগুলোর জন্য যা বলছে এরকম ধরি, যেটা সবচেয়ে বেশি আসে ওগুলোর জন্য এটা এভাবে থাকবে। কথা বোঝা গেছে? যদি এইভাবে আসে তাহলে এটা এভাবে থাকবে উদ্দীপক, যদি এটা এভাবে আসে তাহলে উদ্দীপকটা এভাবে থাকবে। আর যদি এইভাবে না থাকে, a plus one by a, a to the power four plus one by a to the power four, a to the power six minus one by a to the power six, অন্য সকল পদ্ধতিতে তাহলে উদ্দীপক হলো এটা। কথা বোঝা যাচ্ছে? তাহলে এই দুইটা হলো এটার জন্য। আর যেন ওরা সবগুলো আসে না আজকে, আসেন। যদি লাইট অফ করে দিন। যদি আমাদের এখানে তাহলে যদি রুট ওভার এ দি এ থাকে, রুট ওভার অফ এক্স থাকে, তাহলে অবশ্যই মাথায় রাখতে হবে আমার যে প্লাস বি হোল স্কয়ারের যে এটা থাকবে, ওয়াই মাইনাস বি হোল স্কয়ার যেটা থাকবে, এটা শুধু এই দিয়ে দেখাচ্ছে। কি দিয়ে দেখাচ্ছে? এ দিয়ে দেখাচ্ছে। এখন আয়, আমার এখানে পার্ট দুটা বর্গের, একটা স্কয়ার প্লাস বি স্কয়ার, একটা টু এ। মাথায় রাখবি যে এটা মূলত আমাদের সেই পূর্ণাঙ্গ পূর্ণ সংখ্যাকে নির্দেশ করে, আর এটা আমাদের কি সেই অমূলদকে নির্দেশ করে। কথা বোঝা যাচ্ছে? অর্থাৎ এটা হলো আমাদের সেই A square plus B square, এটা হলো টু এ বি, এটা হলো আমাদের সেই স্কয়ার প্লাস বি স্কয়ার, এটা হলো টু এ বি, এটা হলো আমাদের সেই স্কয়ার প্লাস বি স্কয়ার, আর এটা হলো কি আর টু এ বি। কথা কি ক্লিয়ার? তাহলে আমার কি করতে হবে, কোনো না কোনোভাবে কাজ করে আমাকে এটাকে ওই স্ট্রাকচারে নিয়ে যেতে হবে। তাহলে আমরা কেমনে নিয়ে যাবো দেখ, এখন এই যে এখানে লেখা আছে fifteen plus four root over fourteen, fifteen plus four root over fourteen ধরলাম এটা আছে, প্রথমে এটা নিয়ে কাজ করি। ফিফটিন এটাকে মাথায় রাখতে হবে স্কয়ার প্লাস বি স্কয়ার, তাহলে স্কয়ার প্লাস বি স্কয়ার কত এটা আমরা জানি ফিফটিন, কিন্তু এ কত বি কত সেটা আমরা জানি না।
Seven.
তাহলে এটাকে কাজ করতে হবে, এটাকে সব সময় টু এবি চিন্তা করতে হবে। কত?
Two.
Two AB. কি কত?
Two.
Two AB চিন্তা করতে হবে। তাহলে টু এবি যদি চিন্তা করি তাহলে আমার এখানে চার আছে, তাহলে আমি এখানে দিব টু, কত দিব?
Two.
Two দিব, ঠিক আছে। টু দিলে এবার বাকি আছে কত? এবি। কত বাকি আছে?
Seven.
AB বাকি আছে। আর এখানে কত বাকি আছে? এখানে বাকি আছে two root over of fourteen. কত বাকি আছে?
Root over
Two root over of fourteen.
Forty.
এখন এই যে তাহলে টু আর এটা হলো এবি, এটা কি আর?
Eighty.
এটাকে এবার আমরা একটু অন্যভাবে চিন্তা করি, two root over of seven into two, ব্যাপারটা এরকম না? চোদ্দটা, চোদ্দ মানে তো ভিতরে সাত গুণ দুই, এটাই তো, এটা কি না? তাহলে এই টু এর জায়গায় টু থাক, এই যে যেটা টু আছে এটাকে আমি এবার আলাদা করে লিখতেছি রুট সেভেন আর রুট টু, এভাবে আলাদা করে লিখতেছি, পারি কি না? পারি তো। এখন আমরা বলছিলাম যে এটা হলো আমাদের কত? এবি, এটা আমাদের কত?
Eighty.
AB. আমাদের এখানে দুটো হয়ে আছে, আমাদের আমাদের এখানে যেহেতু রুট সেভেন আছে, আর এখানে আমরা বলতেছিলাম যে এটা হলো স্কয়ার প্লাস বি স্কয়ারের মান, তাইলে এই জায়গাটাকে এমনভাবে চিন্তা করতে হবে যেন এদের যোগফলটা পনেরোতে আসে। তাহলে এখানে যে আছে টু রুট সেভেন আর রুট টু, এদেরকে আমাদেরকে চিন্তা করতে হবে। কেমনে চিন্তা করবো? প্রথমত হলো যে রুট সেভেনের উপরে যদি আমি বর্গ করি তাহলে এটা হলো সাত, তাহলে বাকি থাকবো কত? আট। কত বাকি থাকে? আট। তাহলে এই যে টু রুট টু যেটা আছে এটাকে বর্গ করলে আমরা পাবো কত? আট। কথা বোঝা যাচ্ছে? মানে কিনলে আর ইয়ে হলো স্কয়ার প্লাস বি স্কয়ার, তাহলে এর ধরলাম যদি রুট সেভেন, তাহলে আর এ স্কয়ার মানে হলো সাত, আর বি বাকির জন্য বাকি থাকবে টু রুট টু। আর এখন যদি আমি যদি ব্যাপারটাকে এভাবে চিন্তা করি, টু রুট সেভেন একটা আর রুট টু আর একটা, টু রুট সেভেনের উপর বর্গ করা মানে হলো চার গুণ সাত মানে কত? আঠাশ, আর রুট উপর বর্গ হলো কত? দুই। তাহলে আঠাশ আর দুই যোগফল কত হইব? তিরিশ। ন কত হইব?
Three.
তো আর এটা কত আছে? পনেরো। তাহলে এখানে যদি তিরিশ থাকতো তাহলে আর আই এটাকে এটাকে বলতাম এ, এটাকে বলতাম বি, কিন্তু এখন আর এটা বলতো টু রুট টু কে বলতে হবে এ, রুট সেভেন কে বলতে হবে বি, কারণ আমার যোগফলে তিরিশ আইয়ে না, কত আইয়ে? পনেরো আইয়ে। কথা বোঝা যাচ্ছে? বোঝা যাচ্ছে কিনা? তাহলে আমার এখানে আমার এখানে এটাকে কিভাবে লিখবো? পনেরো প্লাস ফোর রুট ফোরটিন কে দুই এ বি, এ কত? দুই, বি কত? তাইলে বি হলো এই যে টু গুণ, সরি এটা বলছিলাম রুট সেভেন ইন্টু কত? টু, এটা এরকম। তাহলে fifteen plus two root two into কত? রুট কত? সেভেন। কথা বোঝা যাচ্ছে? ও আচ্ছা, এখানে আর একটা একটা জিনিস রং হয়েছে, এটা four C fifteen plus four, এটাকে আমি দুই ধরছি, তাহলে দুই ধরলে আরো দুই থাকবে, দুই দুগুণে চার, আর ওর ওভার কত ফোরটিন, তাহলে ফিফটিন প্লাস টু গুণ দুই রুট ফোরটিনকে আমরা বলতে পারি root two into root seven.
seven.
কথা বোঝা গেছে?
জি।
সাত দুগুণে চোদ্দ বর্গমূলের ভিতরে থাকবে। কেউ যদি না বুঝে এটাকে আর একটু বাংলা লিখতেছি, দুই গুণ সাত, তাহলে ফিফটিন প্লাস টু, তারপর হচ্ছে টু রুট টু আর রুট সেভেন, তাহলে A two A B two root টুর বর্গ আট, রুট সেভেনের বর্গ সাত, আর এটা হলো স্কয়ার প্লাস বি স্কয়ার, তাহলে root two root two whole square যোগ রুট সেভেন হোল স্কয়ার, অর্থাৎ আট যোগ সাত মানে কত পনেরো। তাহলে এটা অঙ্কটা দাঁড়াচ্ছে আমাদের eight S eight plus seven, যেটাকে আমরা বলতে পারি two root two whole square plus root seven whole square, ঠিক আছে, plus two into two root two root two root seven. এটা হয়েছে কিনা?
জি।
হয়েছে কিনা? তাহলে আর যদি বলো যে না এখনো বুঝতেছি না, না বুঝলে আর একটু বাংলা লিখলে এটাকে বলতে পারি আমি আট যোগ সাত two two root two root seven, এবার বলতে পারি two root two whole square root seven whole square two two root two root seven. তাহলে এবার বোঝা গেছে? তাহলে এটা অঙ্কটা কি দাঁড়াচ্ছে two root two plus root seven whole স্কোয়ারের সূত্র। তাহলে স্কোয়ার সমান যদি এটা হয়, দুই পাশ থেকে বর্গ বাদ দিলে এর মান কত টু রুট টু প্লাস কত রুট সেভেন।
সেভেন।
বোঝা গেছে এটা?
জি।
এটা বোঝা গেছে কিনা? এটা যদি বোঝা যায়, এটা যদি বোঝা যায় তাহলে এবার এটাকে এটাকে এটা নিয়ে আসতে is equal to fifteen plus root over of two twenty four. ফিফটিনকে ফিফটিনের জায়গায় রাখি দিন। রিমেম্বার আমার পরীক্ষাতে আমার টেস্ট সাপ্লিমেন্টে এরকম যত আছে সবগুলো আমি একসাথে করবেন, তাহলে অঙ্কগুলো ইজি হয়ে যাবে। কথা বোঝা গেছে? তাহলে অঙ্কগুলো ইজি হয়ে যাবে। আমি জানি এটা অনেক পারে, অনেক বিরক্ত লাগতেছে এখানে। এই যে দুইশো চব্বিশের আমি কি করবো, যদি বর্গমূল শুধু বর্গমূল চিহ্ন থাকে, এখানে তো বর্গমূল না, একটা বর্গমূল আছে, পাশে আবার একটা সংখ্যা আছে, এখানেও দেখতেছি একটা বর্গমূল আছে, পাশে একটা সংখ্যা আছে, তাহলে আমরা এটা হচ্ছে টু বি দ্বারা ভাঙাইছি না, ভাঙাইছি তো। তো তাহলে এটার ভিতরে যে টু টোয়েন্টি ফোর আছে, যদি শুধু বর্গমূল চিহ্ন থাকে, আশপাশে যদি আর কোনো সংখ্যা না থাকে, আর কোনো সংখ্যা আছে নাই, তাহলে এটার ভিতরে রাখতে হবে এটাকে root over of four A B. কত রাখতে হবে? তাহলে root over of four A B, তাহলে আর এই যে দুইশো চব্বিশের কি করতে হবে, সাইড দিয়ে ভাগ করতে হবে। সাইড দিয়ে ভাগ করলে আমি সাইড দিয়ে লগে দিয়ে দিলাম, তাহলে দুইশো চব্বিশের কত সাইড দিয়ে ভাগ করলে কত হয় ছাপ্পান্ন, ভাগ করলে যত হবে তত লিখবো, বোঝা গেছে? যত হবে তত লিখবো। তাহলে ইয়ানের ইয়ানের পরের লাইন হবো two root over of fifty six, কত হইব?
টু রুট ওভার কত?
Fifty six.
Two root over of fifty six.
Fifty six.
তাহলে ইয়ে আসেন, ইয়ে চলে গেছে না, কাহিনী মিলে গেছে না? তাহলে ইগে দিয়ে দুটো গেছে না, হয়ে গেছে না? তাহলে আবার পনেরোকে পনেরো রাখবো, দুই জায়গায় এটা দেখবো রুট ওভার অফ যেটা ফিফটি সিক্স, এটাকে আমরা কি করবো? ভাঙামো। ভাঙে কি করবো? আন্ডার ফিফটি সিক্সের ভাঙাইতে পারি ছাপ্পান্ন একে ছাপ্পান্ন, আঠাশ দুগুণে ছাপ্পান্ন, তারপরে তিন দিয়ে হয় না চার দিয়ে হয়, চার চোদ্দ ছাপ্পান্ন, পাঁচ দিয়ে হয় না ছয় দিয়ে হয় না সাত দিয়ে হয়, সাত আট আট ছাপ্পান্ন। কথাই বোঝা গেছে? আর হয় আর হয় না। তাইলে এগুন দিয়ে হইলে এগুনের যোগফল ইয়া চারটে এবং পনেরো হইব, ছাপ্পান্নকে যোগফল হলো সাতান্ন, তাহলে ইয়ান সাতান্ন নাই, আঠাশের দুই যোগ করলে হলো কত? তিরিশ, ইয়ানে তিরিশ নাই, চোদ্দ আর চার যোগ করলে কত? আঠারো, ইয়ানে আঠারো নাই, সাত আটের সাথে যোগ করলে কত? এই পনেরো, তাহলে ইয়ানে আছে পনেরো। তাহলে আমার এটা হবে কত? এটা হবে root over of eight into root over কত? সেভেন। বোঝা গেছে না? বোঝা গেছে? তাহলে পনেরোকে এখন আমরা বলতে পারি না root over of eight whole square plus root over of seven whole square plus two into root over of eight root over of seven, অর্থাৎ root over of eight plus root over of seven whole square. তো রুট ওভার অফ এইট যে কথা, টু রুট টু একই কথা। কিল্লে একই কথা? কারণ রুট ওভার এইট মানে হলো বৃত্তের চার গুণ দুই, চারের উপর বর্গমূল মানে দুই, দুইয়ের উপর বর্গমূল মানে রুট টু। বোঝা গেছে? বোঝা গেছে না এটা?
G.
তার মানে আমার এই যে অঙ্কগুলোর যে কথা বলতেছি, এখানে অঙ্কটা হবে এখন এই সমান কত? Root eight plus seven whole square no? আর যদি আমি ইয়ারে root eight plus root seven লিখতে যাই, তাহলে বর্গ বাদ দিছি না, বর্গ কেন বাদ দে? বর্গমূল হইলে তাহলে আর এর উপর কি যাবো? এর উপর কি যাবো? বর্গমূল। তার মানে রুট ওভার অফ এর মান হলো যে eight, root over of eight plus কত? রুট ওভার অফ সেভেন। কথা কি বোঝা গেছে? কথা বোঝা গেছে কিনা? এখন আমার তো অঙ্ক, আমার অঙ্কের রুট ওভার অফ এর মানও বাইরে গেছে আর এর মানও বাইরে গেছে। এ স্কয়ার দেওয়া থাকলে এর মান ক্লিয়ার, আর এ দেওয়া থাকলে root over of A clear. কথা ক্লিয়ার? কথা ক্লিয়ার নেই? তাহলে বাসার যায় আজকে কাজ কি? আজকে বাসার যায় শুধু ইচ্ছে উদ্দীপক কিন্তু আমি এগুলোর ইচ্ছা বাংলাতে মারি নিয়ে ইনসান। কথা বোঝা গেছে? ইচ্ছে উদ্দীপক তো আমু উদ্দীপক কিন্তু ভাঙ্গে এটা বানাইতে পারি না, এটা সামু পারা যায় তো ইনশাল্লাহ পর অঙ্ক পরে, ঠিক আছে? দুই দিন সময় দিলে কাজ শেষ, অর্থাৎ কালকে বুধ বৃহস্পতিবার দিলে আমরা কাজ শেষ। এই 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 পার্ট নিয়ে এটা নিয়ে আমাদের অনেক কাজ হয়ে যাবে, আল্লাহর রহমতে অনেক কাজ হয়ে যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।